Welcome to Golper Apu Anime. Tanjiro Kamado জাপানের বরফে ঢাকা পাহাড়ি অঞ্চলে তার পরিবার নিয়ে এক শান্তিপূর্ণ জীবনযাপন করে। নিকটবর্তী শহরে কয়লা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। একদিন সে বাড়ি ফিরে দেখে যে এক অসুরের হামলায় তার পুরো পরিবার নিহত হয়েছে, শুধু তার ছোট বোন নেজুকো বেঁচে আছে। তবে সে নিজেও এক অসুরে রূপান্তরিত হয়েছে। তখন এক অসুর বধকারী গিউ তোমিওকা এসে নেজুকোকে মারতে চায়, কিন্তু তানজিরো তাকে রক্ষা করার চেষ্টা করে। গিউ অবাক হয়ে দেখে যে নেজুকো তার অসুরীয় প্রবৃত্তি দমন করছে এবং তানজিরোর সম্ভাবনায় মুগ্ধ হয়ে সে নেজুকোর প্রাণ রক্ষা করে এবং তানজিরোকে সাগিরি পর্বতে থাকা সাকঞ্জি উরোকোদাকির কাছে যেতে বলে। তানজিরো ও নেজুকো তাদের পরিবারকে কবর দিয়ে যাত্রা শুরু করে। তারা সাগিরি পর্বতের দিকে যাওয়ার পথে এক মন্দিরে থাকা এক অসুরের মুখোমুখি হয়। তারা সেই অসুরটিকে বাধা দেয়, কিন্তু তানজিরো তাকে হত্যা করতে দ্বিধা করে এবং শেষ পর্যন্ত সূর্যালোকে পুড়ে মরতে দেয়। তখন সাকঞ্জির সঙ্গে দেখা করে, যিনি তার সংকল্পের দুর্বলতার জন্য তাকে ধমক দেন এবং সতর্ক করে দেন যে যদি কোনোদিন নেজুকো কোনো মানুষ হত্যা করে, তাহলে তার ভয়াবহ পরিণতি হবে। এরপর নেজুকোকে বিশ্রাম দেওয়ার পর সাকঞ্জি তানজিরোকে একটি পরীক্ষা দেন। ফাঁদে ভর্তি বিপজ্জনক সাগিরি পর্বতে উপরে উঠে আবার নামতে হবে। তানজিরো সফলভাবে এই কাজটি সম্পন্ন করে এবং গেইয়ুর লেখা সেই চিঠির কথা মনে করে, যেখানে সে অনুরোধ করেছিল তানজিরোকে অসুর বধকারীর প্রশিক্ষণ দেওয়ার জন্য। সাকঞ্জি তাকে ছাত্র হিসেবে গ্রহণ করেন। অসুর বধকারী হতে হলে তানজিরোকে ফাইনাল সিলেকশন নামক এক পরীক্ষায় টিকে থাকতে হবে। এর জন্য সে এক বছরে কঠিন শারীরিক প্রশিক্ষণ নেয় এবং টোটাল কনসেন্ট্রেশন ও ওয়াটার ব্রিদিং কৌশল শেখে। সব কিছু শেখার পর সাকঞ্জি তাকে একটি চূড়ান্ত কাজ দেন। এক বিশাল পাথর পাততে হবে, যাতে সে ফাইনাল সিলেকশনে অংশ নিতে পারে। 6 মাস কেটে যায় কোনো অগ্রগতি ছাড়াই। তখন তানজিরোর সামনে হাজির হয় সাবিতো নামের এক তরবারি যোদ্ধা, যে তার দুর্বলতার জন্য কঠোর সমালোচনা করে। এরপর আরেক তরবারি যোদ্ধা মাকোমো তানজিরোর প্রশিক্ষণে সাহায্য করে। সে জানায়, তারা দুজনেই আগে সাকঞ্জির ছাত্র ছিল। অতিরিক্ত 6 মাসের প্রশিক্ষণের শেষ পর্যায়ে সাবিতোর সঙ্গে এক চূড়ান্ত দ্বন্দ্বে তানজিরো বিজয়ী হয়। যখন তারা দুজনেই তার সাফল্যের প্রশংসা করে এবং ধীরে ধীরে মিলিয়ে যায়, তখন দেখা যায় তানজিরোর এক আঘাতে বিশাল পাথরটি মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে। সাকঞ্জি অবাক হয়ে যায় এই সাফল্যে, কারণ সে বিশ্বাস করতে এটি অসম্ভব, এবং তানজিরোকে বলে যেন সে ফাইনাল সিলেকশন থেকে জীবিত ফিরে আসে। তানজিরো আরও কয়েকজন আগ্রহী অসুর বধকারীর সঙ্গে সেখানে পৌঁছে এবং ওভারসিয়ারদের কাছ থেকে জানতে পারে যে তাদেরকে পাহাড়ে আটকে রাখা অসুরদের মধ্যে 7 দিন বেঁচে থাকতে হবে।
যুদ্ধ চলাকালীন তানজিরো এক বিকৃতাকৃত বিশাল হ্যান্ড ডিমনের মুখোমুখি হয়, যে মূলত সাকঞ্জির ছাত্রদের হত্যা করে, যার মধ্যে সাবিতো ও মাকোমো ছিল। যদিও সেই ডেমন প্রায় তানজিরোকে পরাস্ত করেই ফেলেছিল, তবু সে তার প্রতিরক্ষা ভেদ করে ওয়াটার ব্রিদিং কৌশলে তার গলা কেটে ফেলে। ডেমনটি ছাই হয়ে যাওয়ার সময় তানজিরো তার ভেতরে দুঃখের গন্ধ টের পায় এবং প্রার্থনা করে যেন সে পরবর্তী জীবনে ভালো কিছু হয়ে জন্মায়। তার মৃত্যুর মাধ্যমে তার শিকারদের আত্মা শান্তি পায়। তানজিরো 7 দিন বেঁচে থাকতে এবং দেখে যে শুধু আরও তিনজন টিকে আছে। প্রাথমিক পদবি ও নিজের তরবারির জন্য আকারিক বেছে নেওয়ার পর সে ফিরে যায় মাতসুগিরিতে, যেখানে সে আবার সাকুনজি ও জেগে ওঠা নেজুকোর সঙ্গে মিলিত হয়। এরপর একটি তরবারি নির্মাতা হাগানেজুকা এসে তানজিরোর তরবারি দিয়ে, যা কালো রঙের হওয়ায় সবাই অবাক হয়ে যায়। তানজিরোর কাসুগাই কাক তার প্রথম মিশনের নির্দেশনা নিয়ে হাজির হয়। একটি গ্রামে তরুণী মেয়েরা রহস্যজনকভাবে নিখোঁজ হচ্ছে, তা তদন্ত করতে হবে। তানজিরো গ্রামে পৌঁছে কাজুমির সঙ্গে দেখা করে, যার বাগদত্তা সাতোকো সর্বশেষ নিখোঁজ হয়েছে। তানজিরো রাত পর্যন্ত অপেক্ষা করে। একটি অসুর পরবর্তী শিকার ধরতে আসে, কিন্তু তানজিরো হস্তক্ষেপ করে তাকে উদ্ধার করে। সে আবিষ্কার করে যে সোয়াম্প ডেমন নিজেই তিনটি আলাদা রূপ ধারণ করতে পারে এবং জলকাদার মতো গর্ত তৈরি করে, যেখান থেকে সে যে কোনো জায়গায় উদিত হতে পারে। সেই অসুর জানায় তার সব শিকার, ইনক্লুডিং সাতোকো, ইতিমধ্যেই খেয়ে ফেলা হয়েছে। তানজিরো একসাথে কাজুমি ও মেয়েটিকে রক্ষা করতে এবং অসুরটিকে মারতে হিমশিম খেতে থাকে। তখন নেজুকো হস্তক্ষেপ করে। যখন নেজুকো কাজুমি ও মেয়েটিকে রক্ষা করে, তানজিরো কাদায় ঝাঁপ দিয়ে অসুরের দুটি রূপকে পরাস্ত করে। নেজুকো শেষ রূপটির সঙ্গে লড়ে যায় যতক্ষণ না তানজিরো সেটিকে কোণঠাসা করে ফেলে। তখন সে অসুরটিকে মুজান কিবুৎসুজির কথা জিজ্ঞেস করে। সে মূল অসুর, যে অন্যদের রূপান্তর করতে পারে, কিন্তু ভয়ে কাঁপতে থাকা অসুরটি মুজানের হুমকির কথা স্মরণ করে কিছু বলতেই অস্বীকার করে। অসুরটিকে হত্যা করার পর তানজিরো কাজুমিকে তার শোকের জন্য সান্ত্বনা দিয়ে এবং পরবর্তী মিশনের উদ্দেশ্যে অ্যাসাকুসার পথে রওনা দিয়ে। শহরে পৌঁছে তানজিরো একটি গন্ধ টের পায়, যা তার পরিবার খুন হওয়ার দিন সে ঘরে পেয়েছিল। সে গন্ধ অনুসরণ করে এক পুরুষ তার স্ত্রী ও কন্যার কাছে পৌঁছায়, যিনি আদতে ছদ্মবেশে থাকা মুজান। তানজিরো যখন তাকে সম্মুখীন করে, মুজান তখনই ভিড়ের মধ্যে এক পথচারীকে অসুরে পরিণত করে পালিয়ে যায়। মুজান পালিয়ে যাওয়ার আগে তানজিরোর কাছ থেকে তার মৃত্যু প্রতিজ্ঞা শুনে ফেলে।
তানজিরোর কানে দুল দেখে তার অতীতের এক ভয়ানক শত্রুর কথা মনে পড়ে, যে এমনই দুল পরত। এরপর সে দুজন অসুর, সুসামারু ও ইয়াহাবা কে তানজিরোকে হত্যা করতে পাঠায়। তানজিরোকে উদ্ধার করে দুই অসুর তোমায়ো ও ইউশিরো, যারা দুজনই মুজানের পতন চায়। ইউশিরো তানজিরো ও নেজুকোকে তোমায়োর বাসস্থানে নিয়ে যায়, যেখানে তোমায়ো জানায় যে নেজুকোর জন্য একটি চিকিৎসা তৈরি করা সম্ভব, তবে এর জন্য মুজানের ঘনিষ্ঠ অসুরদের রক্তের প্রয়োজন হবে। তানজিরো তার নতুন লক্ষ্য পূরণে দৃঢ় সংকল্প করে। কিন্তু ঠিক তখনই তারা চারজন সাসামারু ও ইয়াহাবা দ্বারা পরিচালিত তামারির হামলার মুখে পড়ে। সাসামারু তার তামারিগুলি দিয়ে পুরো বাড়ি ধ্বংস করে ফেলে এবং জানায় যে সে ও ইয়াহাবা মুজানের সরাসরি অধীন শক্তিশালী 12 কাজুকের সদস্য। তানজিরো তামারি আক্রমণ প্রতিহত করতে হিমশিম খায়, কারণ সেগুলো অস্বাভাবিক পথে বাঁক নেয় এবং কেটে ফেলা কঠিন। ইউশিরো তাকে ইয়াহাবার চালানো তীরগুলোর পথ দেখতে সাহায্য করে। তানজিরো যখন ইয়াহাবার মোকাবিলা করে, তখন নেজুকো ও ইউশিরো সাসামারুর বিরুদ্ধে লড়াই করে। শুরুতে ইয়াহাবা তানজিরোর আক্রমণ ব্যাহত করে তাকে প্রায় পরাস্ত করে এবং সাসামারুর তামারিতে নেজুকোর পা উড়ে যায়। কিন্তু তানজিরো তার ওয়াটার ব্রিদিং প্রশিক্ষণ মনে করে এবং বিভিন্ন ফর্ম একত্রিত করে ইয়াহাবার তীরকে নিজের পক্ষে ব্যবহার করে তার মাথা কেটে ফেলে। ইয়াহাবা বারবার আক্রমণ করেও শেষ পর্যন্ত মারা যায়। তোমায়োর চিকিৎসায় সুস্থ হয়ে নেজুকো শক্তি ফিরে পায় এবং সাসামারুর সঙ্গে ফের লড়াই শুরু করে। তমায়ো তার ব্লাড ডেমন আর্ট ব্যবহার করে সাসামারুকে মুজানের নাম উচ্চারণে প্ররোচিত করে, যার ফলে একটি অভিশাপ সক্রিয় হয় তাকে মেরে ফেলে। তমায়ো সাসামারুর চোখ পরীক্ষা করে বুঝতে পারে যে সে ও ইয়াহাবা কেউই প্রকৃত 12 কাজুকের সদস্য নয়, কারণ তাদের চোখে কোনো নাম্বার খোদাই করা নেই। তানজিরো মুজানের নিষ্ঠুরতার জন্য দুঃখ প্রকাশ করে, যে মিথ্যা দিয়ে অসুরদের অসহায়তা কাজে লাগিয়ে তাদের ব্যবহার করে। সাকঞ্জির করা হিপনোসিস অনুযায়ী নেজুকোর মনে গেঁথে দেওয়া হয়েছিল যে সব মানুষকে রক্ষা করতে হবে, কিন্তু যখন সে অসুরদের মানুষ হিসেবে চিনতে শুরু করে, তখন তমায়োর চোখে কৃতজ্ঞতার অশ্রু চলে আসে। পরবর্তী মিশনে যাওয়ার পথে তানজিরো এক অসুর বদ্ধকারীর দেখা পায়, যে জোর করে এক মহিলাকে বিয়ে করতে বাধ্য করছে। তানজিরো তাকে থামিয়ে দেয়। সে হল জেনিৎসু আগাতসুমা। পরে সে তানজিরোর সঙ্গে এক জঙ্গল ঘেরা প্রাসাদে মিশনে যোগ দেয়। তারা দুই শিশুকে শৈচি ও তারুকো খুঁজে পায়, যারা জানায় তাদের ভাইকে অপহরণ করা হয়েছে। নেজুকোর বাক্স বাইরে রেখে তানজিরো ও জেনিৎসু প্রাসাদে প্রবেশ করে। জেনিৎসু জানায় সে শুরু থেকে জানত তানজিরো এক অসুর বহন করছে, কিন্তু সে বিশ্বাস করেছিল এর পেছনে কোনো সঠিক কারণ আছে।
তানজিরো জেনিৎসুর পক্ষে দাঁড়িয়ে ইনোসুকের বিরুদ্ধে লড়ে ওঠে। যদিও অসুর বধকারীদের একে অপরের ওপর আক্রমণ নিষিদ্ধ, তানজিরো লড়াই চালিয়ে যায় এবং এক পর্যায়ে ইনোসুকের মাথায় করা এক হেডবাট দেয়, যাতে তার মুখোশ খুলে পড়ে যায়। নিজের মুখ উন্মোচিত হলে সে নিজেকে ইনোসুকে হাসিবিরা হিসেবে পরিচয় দেয়। তানজিরোর কাসুগাই কাক তাদের নির্দেশ দেয় পাহাড় থেকে নেমে যেতে। ভাইবোনদের বিদায় জানিয়ে তারা একটি বাড়িতে যায়, যেখানে এক বৃদ্ধা তাদের বিশ্রাম নিতে ও সেরে উঠতে সাহায্য করে। ইনোসুকে জানায় সে ফাইনাল সিলেকশনে অংশ নিয়েছিল শুধু নিজের শক্তি পরীক্ষা করতে। জেনিৎসু তানজিরোর কাছে জানতে চায় সে কেনে একটি অসুর বহন করে। তখনই নেজুকো বেরিয়ে আসে। নেজুকোকে দেখতে তানজিরোর সঙ্গে এতক্ষণ এক মেয়ে ছিল একথা ভেবে জেনিৎসু রেগে গিয়ে তানজিরোর পেছনে ছুটে যায়, তাকে ব্যাখ্যার সুযোগ না দিয়েই। সেরে ওঠার পর তিনজনকে জানানো হয় তাদের পরবর্তী মিশন মাউন্ট নাটাগুমোতে। ইনোসুকে ও তানজিরো পাহাড়ে প্রবেশ করে, কিন্তু ভয়ে জেনিৎসু পেছনে থেকে যায়। তারা দেখতে পুরো বন জুড়ে মাকড়সার জাল চড়ানো এবং সেখানে এক অন্য অসুর বধকারী মুরাতার সঙ্গে দেখা হয়, যে জানায় পাহাড়ে পাঠানো অসুর বধকারীরা হঠাৎ একে অপরকে হত্যা করতে শুরু করে। তারা শীঘ্রই বুঝতে পারে যে বাকি অসুর বধকারীরা আসলে জালে নিয়ন্ত্রিত পুতুলের মতো ব্যবহার করা হচ্ছে। এক শিশুসদৃশ অসুর তাদের সামনে আসে এবং হুমকি দেয় তারা যেন চলে যায়, নইলে তার মা এসে তাদের মেরে ফেলবে। একটি কৌশলের প্রয়োজন হবে। ইনোসুকে তার বিস্ট ব্রিদিং দেয়। তার কৃতজ্ঞতায় মাদার তানজিরোকে সতর্ক করে যে পাহাড়ে 12 কাজুকিরে একজন সদস্য রয়েছে। অন্যদিকে নেজুকোকে খুঁজতে গিয়ে জেনিৎসু দেখতে পায় যে কয়েকজন অসুর বধকারী মাকড়সায় রূপান্তরিত হচ্ছে। মাকড়সা পরিবারের ছেলে হাজির হয় এবং জানায় যে জেনিৎসু ইতিমধ্যেই দংশিত হয়েছে। মৃত্যুর আশঙ্কায় জেনিৎসু তার অতীত স্মরণ করে, কিভাবে সে প্রশিক্ষণ এড়িয়ে গিয়েছিল, অথচ চেয়েছিল তার মাস্টারকে গর্বিত করতে। অচেতন অবস্থায় সে থামান্ডার ব্রিদিং এর একমাত্র ফর্ম ব্যবহার করে ছেলেটিকে আক্রমণ করে, যদিও সে বারবার ফর্মটি ব্যাহত করার চেষ্টা করে। বিষক্রিয়ায় আক্রান্ত হলেও জেনিৎসু নিজের কৌশলে ছেলেটির মাথা কেটে ফেলে এবং পরে বিষকে ধীর করার চেষ্টা করে। এদিকে তানজিরো এনোসুকে রুইয়ের ডটারের মুখোমুখি হয়, যে তার ফাদার কে ডাকলে সে বনের ভেতর থেকে বেরিয়ে আসে। গিয়ু ও শিনোবু মাউন্ট নাটাগুমোতে এসে আলাদা হয়ে অভিযান শুরু করে। তানজিরো ও ইনোসুকের তরবারি ফাদারের চামড়া কেটে ফেলার ক্ষমতা রাখে না। সে সময় ফাদার তানজিরোকে ছুঁড়ে ফেলে দিয়ে ইনোসুকে একাই তার মুখোমুখি হতে বাধ্য হয়। মৃত্যুর মুখে থাকা জেনিৎসুকে খুঁজে পায় শিনোবু। তানজিরো যখন বনে অবতরণ করে, তখন দেখে রুই তার ডটারকে পারিবারিক বিষয় নিয়ে নির্যাতন করছে। তানজিরো তাদের বন্ধনকে মিথ্যা বলে ব্যাখ্যা করে, যা রুইকে প্রচণ্ড রাগান্বিত করে তোলে।
তানজিরো রুইয়ের সঙ্গে লড়াই শুরু করে, কিন্তু তার শক্তিশালী সুতোর আঘাতে তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ে। তানজিরো আত্মসমর্পণ না করায় রুই তাকে ধীরে ধীরে মেরে ফেলার হুমকি দেয়। ইনোসুকে ফাদারের সঙ্গে লড়াইয়ে দ্রুত পরাস্ত হয় এবং তার দুই তরবারি ফাদারের গলা কাটতে গিয়ে ভেঙে যায়। তখন গিয়ু এসে হস্তক্ষেপ করে এবং ফাদারকে হত্যা করে ইনোসুকে বাঁচায়। তানজিরো সামনে দিক থেকে আক্রমণ চালায় রুইয়ের ওপর, কিন্তু রুই তার তরবারি মাঝপথে কেটে দেয়। গিউর দক্ষতায় মুগ্ধ হয় ইনোসুকে তাকে চ্যালেঞ্জ জানায়, কিন্তু গিউ তা অস্বীকার করে। শিনোবু জেনিৎসুকে প্রতিষেধক দেয় এবং অন্যদের কাকুশি নামে প্রশিক্ষিত সহকারীরা সেবা করে। রুই তানজিরোকে পরাস্ত করে নেজুকো বাধ্য হয় হস্তক্ষেপ করে। তাদের মধ্যেকার প্রকৃত বন্ধন দেখে রুই ঘোষণা করে সে নেজুকোকে তার নতুন বোন বানাবে এবং প্রকাশ করে সে 12 কাজুকির লোয়ার ফাইভ। সে নেজুকোকে ধরে ফেলে ও বেঁধে ফেলে। তানজিরো ওয়াটার ব্রিদিংয়ের চূড়ান্ত ফর্ম ব্যবহার করে রুইয়ের সুতো কেটে ফেলে, কিন্তু রুই নিজের রক্ত দিয়ে নতুন সুতো শক্তিশালী করে ব্লাড ডেমন আর্ট দিয়ে তানজিরোকে ফাঁদে ফেলে। মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে তানজিরোর মনে পড়ে তার বাবা কিভাবে এক বিশেষ নিষ্পাস পদ্ধতিতে রাতভর এক আচারিক নৃত্য করত। সে তার বাবার হিনোকামি কাগুরা ব্যবহার করে রুইয়ের আক্রমণ ধ্বংস করে দেয়। এদিকে নেজুকো তার ব্লাড ডেমন আর্ট ব্যবহার করে নিজের রক্ত জ্বালিয়ে রুইয়ের সুতো পুড়িয়ে দেয়, ফলে তানজিরো তাকে শীর্ষেদ করতে সক্ষম হয়। কিন্তু তাদের সব প্রচেষ্টা সত্ত্বেও তানজিরো আবিষ্কার করে যে রুই নিজেই আগে নিজের মাথা কেটে ফেলেছিল মৃত্যুকে এড়াতে। সে আবার রুইকে মারতে চেষ্টা করে, কিন্তু গিউ হস্তক্ষেপ করে রুইয়ের ব্লাড ডেমন আর্ট ধ্বংস করে এবং তাকে শীর্ষেদ করে। ডটার বন থেকে পালায় এবং স্মরণ করে কিভাবে রুই তাকে খুঁজে পেয়েছিল। তখন রুই ইতিমধ্যে অন্যদের নিয়ে একটি পরিবার গঠন করেছিল, তাদের নানা ভূমিকা দিয়েছিল, কিন্তু তার বিকৃত পারিবারিক দৃষ্টিভঙ্গির কারণে সবাই কষ্ট পেত। সে মুরাতার খোঁজ পায় এবং তাকে এক অ্যাসিডিক কোকুনে আটকে ফেলে। শিনোবু হাজির হয় ডটারকে আটকে ফেলে, বন্ধুত্বের ভান করেলেও তার হত্যাকাণ্ডের শাস্তি দেওয়ার পরই তা করে। যেহেতু সে অসুরদের শিরোচ্ছেদ করতে পারে না, তাই সে উইস্টেরিয়া ফুলভিত্তিক বিষ মেশানো একটি বিশেষ তরবারি ব্যবহার করে। সে ডটারকে হত্যা করে এবং মুরাতাকে মুক্ত করে। তানজিরো যখন নেজুকোকে জড়িয়ে ধরে, তখন রুই স্মরণ করে তার ব্যর্থ পারিবারিক বন্ধন গড়ে তোলার চেষ্টা। দুর্বল শরীর নিয়ে জন্ম নেওয়া রুইকে ঘরের ভেতর সীমাবদ্ধ করে রাখা হয়েছিল, যতক্ষণ না এক রাতে মুজান তাকে খুঁজে পায় এবং অসুরে রূপান্তর করে। রুইয়ের বাবা মা জানতে পারে সে একজনকে খেয়ে ফেলেছে। তখন তারা তাকে মারতে চেষ্টা করে। সে তাদের হত্যা করে, কিন্তু পরে উপলব্ধি করে তারা অনুশোচনার বশে সেটি করেছিল।
যা আজীবন তাকে তাড়িয়ে বেড়ায়। রুই হামাগুড়ি দিয়ে তানজিরোর কাছে আসে, যিনি তার দুঃখ অনুভব করে তাকে শান্ত করে। রুই তার বাবা মার সঙ্গে নরকে পুনর্মিলিত হয়, যারা তাকে ক্ষমা করে দেয়। গায়ু তানজিরোকে রুইয়ের প্রতি দয়া দেখানোর জন্য তিরস্কার করে, কিন্তু তানজিরো অসুরদের করুণ সত্তা হিসেবে ব্যাখ্যা করে তাদের পক্ষে সাফাই গায়। গিয়ু নেজুকো ও তানজিরোকে সমরণ করে এবং শিনোবুরের হাত থেকে তাদের রক্ষা করে। তানজিরো নেজুকোকে নিয়ে পালাতে গেলে এক মেয়ে তাকে আটকে ফেলে এবং অজ্ঞান করে দেয়া, কিন্তু নেজুকোকে হত্যা করতে ব্যর্থ হয়। তখন একটি কাসুগাই কাক জানায় যে ভাইবোন দুজনকে অসুর বধকারী সদর দপ্তরে নিয়ে যাওয়া হবে, আর ইনোসুকে ও জেনিৎসুকে কাকুশিরা খুঁজে পায়। তানজিরো নিজের অবস্থান ব্যাখ্যা করলেও তারা তা পক্ষপাত বলে উড়িয়ে দেয়া। তখন উইন্ড হাসিরা সানেমি শিনাজুগাওয়া নেজুকোর বাক্সে ছুরি ঢুকিয়ে দেয়া, যাতে তানজিরো ক্ষিপ্ত হয়ে তাকে আক্রমণ করে। বিচার শুরুর সময় তাদের নেতা কাগুয়া উবুয়াশিকি উপস্থিত হন এবং জানান তিনি ভাইবোন দুজনকেই অনুমোদন দিয়েছেন। হাসিরারা আপত্তি জানালে তিনি সাকঞ্জেরের একটি চিঠি তুলে ধরেন, যেখানে তিনি লিখেছেন যে নেজুকো মানুষের প্রতি প্রতিরোধ বজায় রাখতে সক্ষম এবং যদি সে কখনও মানুষকে আক্রমণ করে তবে গিয়ু, তানজিরো ও তিনি নিজে আত্মহত্যা করবেন। কাগুয়া আরও প্রকাশ করেন যে তানজিরো মুজানের সঙ্গে দেখা করেছে। হাসিরারা তানজিরোর গুরুত্ব বুঝতে পারে, কিন্তু সানেমি প্রমাণ করতে চায় যে নেজুকোকে বিশ্বাস করা যায় না। তাই সে নিজের রক্ত ব্যবহার করে নেজুকোকে প্রলুব্ধ করার চেষ্টা করে। সবার সামনে নেজুকো সানেমির উস্কানিতে সাড়া না দিয়ে আত্মসংযম বজায় রাখে। কাগুয়া এটিকে প্রমাণ হিসেবে মেনে নিয়ে আনুষ্ঠানিকভাবে তাদের দুজনে কি অসুরবধকারী হিসেবে স্বীকৃতি দিয়ে। এরপর ভাইবোন দুজনকে কাকুশিরা শিনোবুর বাসভবন বাটারফ্লাই ম্যানশন এ নিয়ে যায় বিশ্রাম ও আরোগ্যের জন্য। সেখানে তানজিরো শিনোবুর শিষ্যা কানাও সুইউরির সঙ্গে দেখা করে, যাকে সে ফাইনাল সিলেকশন থেকে চিনে রাখে। সে পুনরায় জেনিৎসু, ইনোসুকে ও মুরাতার সঙ্গে মিলিত হয়, যারা সবাই আরোগ্য লাভ করছে। এদিকে এক বৈঠকে হাসিরারা আলোচনা করে যে অসুরদের আক্রমণ আরও তীব্র হয়ে উঠেছে, আর নতুন অসুর বধকারীরা অনেকেই যথেষ্ট দক্ষ নয়। কাগুয়া বুঝতে পারে রুইয়ের সহিংস কর্মকাণ্ড আসলে মুজানের অবস্থান আড়াল করার জন্য একটি ভিন্নমুখী কৌশল, যেমন সে আসাকুসায় করেছিল। সব সীমাবদ্ধতা সত্ত্বেও কাগুয়া হাসিরাদের প্রতি তার বিশ্বাস পুনর্ব্যক্ত করে এবং অঙ্গীকার করে যে তারা মুজানকে নিঃসন্দেহে পরাজিত করবে। সেরে ওঠার পর তানজিরো, জেনিৎসু ও ইনোসুকে পুনর্বাসন প্রশিক্ষণে অংশ নেয়, যেখানে তাদের তিনটি অদ্ভুত চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। জেনিৎসু ও ইনোসুকে অগ্রগতি করতে না পেরে প্রশিক্ষণ ছেড়ে দেয়।
তখন বাটারফ্লাই ম্যানশনের তিন মেয়ে সুমি, কিও ও নাহো তানজিরোকে টোটাল কনসেন্ট্রেশন কনস্ট্যান্ট নামে একটি ভিন্ন প্রশিক্ষণ কৌশল কথা জানায়। তানজিরো নিজেই সেই প্রশিক্ষণ শুরু করে। শিনোবুর সঙ্গে দেখা হলে সে তানজিরোর মনোবলকে প্রশংসা করে এবং পরে জানায় কেন সে অসুরদের ঘৃণা করে, কারণ তার বড় বোন এক অসুরের হাতে নিহত হয়েছিল। শিনোবুর বিশ্বাসের কথা শুনে তানজিরোর মনে পড়ে যায় তার পরিবারেদের মৃত্যুর যন্ত্রণা এবং নেজুকোর প্রতি দেওয়া তার প্রতিশ্রুতি। জেনিৎসু ও ইনোসুকে তানজিরোর অগ্রগতি দেখে অনুপ্রাণিত হয়ে আবার প্রশিক্ষণে যোগ দেয়। শিনোবু কানাওকে প্রশিক্ষণে যোগ দিতে উৎসাহিত করে। কানাও একটি মুদ্রা ছুঁড়ে এবং তার অতীত স্মরণ করে। অত্যাচারী পরিবারের ঘরে জন্ম নেওয়া কানাও ছোটবেলা থেকেই আবেগ প্রকাশের কারণে মানসিকভাবে ভেঙে পড়ে। তাকে শিনোবু ও তার বড় বোন কানায়ে খুঁজে পায় এবং বোন হিসেবে দত্তক নেয়। যদিও কানাও নিজে সিদ্ধান্ত নিতে অক্ষম ছিল, তবু কানায়ে হাল ছাড়ে না এবং তাকে একটি মুদ্রা দিয়ে দিয়ে যেন সে তার সিদ্ধান্ত সেই অনুযায়ী নিতে পারে। পরে কানাও প্রশিক্ষণরত ত্রয়ীকে ছেড়ে নিজের সিদ্ধান্ত নিয়ে চলে যায়। তানজিরো ও ইনোসুকে যথাক্রমে হাগানেজুকা ও কোজো কানামরি থেকে নতুন তরবারি পায়। কিছুদিন পর তানজিরো কানাওকে পরাজিত করতে সক্ষম হয়। এরপর সে শিনোবুর কাছে তার হিনোকামি কাগুরা সম্পর্কে জানতে চাইলে শিনোবু তাকে ফ্লেম হাসিরা কিয়োজুরো রেঙ্গোকুর কাছে যেতে বলে। একা অবস্থায় নেজুকোর পাশে বসে তানজিরো তার লক্ষ্য আবার দৃঢ় করে, তমায়োর গবেষণায় সাহায্য করা এবং তার বোনকে মানবরূপে ফিরিয়ে আনা। হঠাৎ নেজুকো তাকে উৎসাহ দিয়ে, যা তার মাঝে নতুন আশার সঞ্চার করে। রুইয়ের মৃত্যুর পর মুজান অবশিষ্ট পাঁচজন লোয়ার র্যাঙ্ক সদস্যকে এক আন্তমাত্রিক দুর্গে ডেকে পাঠায়। তাদের দুর্বলতায় ক্ষুব্ধ হয় মুজান সবাইকে হত্যা করে, কেবলমাত্র লোয়ার ওয়ান এনমুকে বাঁচিয়ে রাখে এবং তার শরীরে নিজের রক্ত ঢেলে আরও শক্তিশালী করে তোলে। পাশাপাশি তানজিরোকে হত্যা করার জন্য পুরস্কার ঘোষণা করে। এরপর তানজিরো, জেনিৎসু ও ইনোসুকে ফ্লেম হাসিরা কিয়োজুরো রেঙ্গোকুর সাজে একটি ট্রেনে নিখোঁজ ঘটনার তদন্তে অংশ নিতে পাঠানো হয়। ম্যানশনের বাসিন্দাদের, এমনকি কানাওকেও বিদায় জানিয়ে তানজিরো রওনা দিয়ে। বিদায়ের সময় কানাও ব্যাখ্যা করে কিভাবে সে সিদ্ধান্ত নিতে একটি মুদ্রা ছোড়ে। তখন তানজিরো তাকে বোঝায় যেন সে নিজের হৃদয়ের কথা শোনে এবং নিজেই সিদ্ধান্ত নেয়। তিনজন ট্রেন স্টেশনে পৌঁছে চলন্ত ট্রেনে ঝাঁপিয়ে ওঠে, যেখানে কিয়োজুরো এবং এনমু ইতিমধ্যেই অবস্থান করছে।